এই সালাত কাল কিয়ামতের ময়দানে জান্নাতের চাবি হিসাবে যাবে ঠিকই, কিন্তু তালা খুলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। যদিও হাদিসটি জয়ীফ, তিরমিজির চার নম্বর হাদিস এটি, সুনানে আর তিরমিজির চার নম্বর হাদিস, ভূমিকা অধ্যায়ের দ্বিতীয় অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওযু হচ্ছে জান্নাতের, আপনার নামাজের চাবি। নামাজের চাবি কি? ওযু। ওযু আপনি কখনো কি খেয়াল করেছেন, এই যে আমার হাতে চাবি আছে, এই যে চাবি, আচ্ছা চাবিতে দেখেন তো এটা সম্পূর্ণ চাবি, কিন্তু এর ডানে এবং বামে কিছু চিহ্ন আছে না নাই? আছে? কখনো ভাবছেন কি? আজকে ভাবে যাবেন। দেখেন এগুলোকে বলা হয় দাঁত। কি? এক পাশে ডান পাশে আর বাম পাশে দাঁত আছে কিনা? সম্পূর্ণটাই চাবি। তবে এই চাবিটা সম্পূর্ণ ঠিকই আছে, কিন্তু এর ডানে এবং বামে কিছু দাঁত দেওয়া হয়েছে। কেন? এটার নির্দিষ্ট কিছু সীমানা দেওয়া হয়েছে, চিহ্ন দেওয়া হয়েছে। এই নির্দিষ্ট সীমানা এবং চিহ্নগুলো যদি না থাকে তাহলে একটা চাবি দিয়ে প্রতিটা তালাই খুলবে না, খুলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীম আপনাকে আমাকে দান করেছেন। এই কোরআনুল কারীমের সালাতের কথা বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও হাদিসটি জয়ীফ বলছেন সালাত হচ্ছে, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। এই চাবির যেমন ঘাট রয়েছে, দাঁত রয়েছে, তেমনি আপনার আমার কিছু ঘাট সীমানা দিয়ে দিয়েছেন। সেই সীমানা হচ্ছে সালাত আদায় করবেন কিন্তু হারাম বর্জন করতে পারেননি, মানুষের উপর জুলুম করা থেকে বিরত থাকতে পারেননি, মানুষের সম্পদ আত্মসাৎ করা থেকে বিরত থাকতে পারেননি, মানুষের হক নষ্ট করা থেকে বিরত থাকতে পারেন নাই, মানুষের উপর আপনি জুলুম নির্যাতন করা থেকে বিরত থাকতে পারেননি, আপনার মনের মধ্যে বিভিন্ন রকমের চিন্তা চেতনা ধারণ করছেন, লালন করছেন, এগুলো করতে পারেননি। যত রকমের হারাম কাজ রয়েছে এগুলো আপনি বর্জন করতে যদি না পারেন, এই সালাত সালাতে থেকে যাবে, কিন্তু তালা খুলবে না। তালা খুলবে না। কেন খুলবে না? ওই যে ঘাটগুলো আপনি অনুসরণ করেননি। একটু যদি ঘাটগুলো এলোমেলো হয়ে যায়, যেমন তালা খুলে না, তেমনই ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আদেশ, সেগুলো আদেশ হিসাবে আপনি পরিপূর্ণ যতক্ষণ মানবেন না, আর যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের যে নিষেধ, ওই আরেক পাশের যে ঘাটগুলো রয়েছে এই ঘাটগুলোকে আপনি বর্জন করবেন না, এই সালাত কিয়ামত পর্যন্ত পড়বেন। এই সালাত কাল কিয়ামতের ময়দানে জান্নাতের চাবি হিসাবে যাবে ঠিকই, কিন্তু তালা খুলবে না। বুঝাতে পারছি?
একটু চিন্তা করেন, গভীরভাবে চিন্তা করবেন। আজকে আপনাদেরকে বুঝাচ্ছি আমি গভীরভাবে, আমি আজকে আপনাদেরকে বুঝাবো এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আদেশ করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত সমস্ত অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, যত রকমের পাপ কাজ রয়েছে, এই সালাত আপনাকে আমাকে কি করবে? বিরত রাখবে।